নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও এখন আছি মোটামুটি, আর আমার পরিবারের সবাই খুব ভালো আছে। নতুন একটা সকালের সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করেছি। আর পয়লা বৈশাখের দিনে সকাল সকাল অনেক সকালে ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। আর এরা এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, জোর করে তুললাম যে পয়লা বৈশাখের দিনে একটু সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। তাই যে খালি গায়ে বসে আছে পরমশাই, আর ওদিকে মাম্মা উঠে গেছে, আর আমি সকাল সকাল চলে এসেছি আমার গোপু সোনাদের তুলতে। আর সকাল সকাল ঘর মোছাও হয়ে গেছে, তো স্নান করে এখন ঠাকুর পুজো দেব। প্রতি বছর আমি পয়লা বৈশাখের দিন খুব সকালবেলা উঠে যাই, আর তারপর আগে আমি ঠাকুর পুজো দেই, তারপর রান্নাঘরে যাই। তো ঠাকুর পুজোটা দেবো। আর গোপু সোনাদেরকেও আমি সকাল সকাল তুলে নিয়েছি, ওদের স্নান করিয়ে দুটো নতুন ড্রেস দুজনকে পরিয়ে দেব। তো গরম পড়ে গেছে, সেজন্য ওদেরকে নর্মাল জলে স্নান করিয়ে দেব। তুলসী পাতা দিয়ে গঙ্গা জল দিয়ে ওদের স্নান করিয়ে দেবো। তো সকালবেলা ঘুম থেকে তুলেছি, একটু আদর করে দিচ্ছি, যেমন বাবুকে মাম্মাকে আদর করি ওদেরকেও একটু আদর করে দিলাম। আর তারপরে স্নানটা করিয়ে দিচ্ছি, গঙ্গা জল ছড়িয়ে দিচ্ছি ফুলগুলোতে, যেহেতু বাজার থেকে ফুল নিয়ে আসে কেমন ধোয়া টোয়া থাকে না, তো সেজন্য একটু নিজেও গঙ্গা জল ছড়িয়ে নিলাম। তো বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, লাস্টের দিকে অনেক চমক আছে ভিডিওটার মধ্যে। তো এখন আমি তোমাদের সাথে একটু পরে আসছি কথা বলতে, তো আমি পুজোটা করে নেই, আর তোমরা আমার এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো।
তারপর বন্ধুরা আমার পুজো হয়ে গেছে, আর আমি ধুনো নিয়ে একদম বাড়ির বাইরে বেরিয়ে গেছি। বাড়ির চারপাশটায় একটু ধুনো দিয়ে দিলাম। আর আমার এই গাছটাতে আবার একটা ফুল এসেছে, এত সুন্দর দেখতে ফুলটা, দেখো তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর দেখো তারপরে চারপাশটায় ধুনো দিয়ে দিলাম। আর পয়লা বৈশাখের দিন বলে কথা, একটু স্পেশাল তো হতেই হবে। আর পুজো হয়ে গেছে, এখন আমি যাব রান্নাঘরে। আর পয়লা বৈশাখ বলে কথা, তো রান্নাবান্না তো একটু স্পেশাল থাকবে, তার জন্য আমাকে রান্নাঘরে যাব। তো সেই ভিডিওটা আমি তোমাদেরকে নেক্সট দিন দেব। তো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমরা দেখো, আমি আবার একটু পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তারপর বন্ধুরা দেখো পয়লা বৈশাখের দিনে কলা গাছে মোচা পাড়তে চলে এসেছে।
No, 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 no.
আমি না করলাম যে আজকের দিনে ছেড়ে দাও, ও বলল যে আজকেই তো স্পেশাল দিন, কারণ গাছটা ও লাগিয়েছিল আর মোচা এসেছে গাছে, তো খুব খুশি। বলল আজকের পয়লা বৈশাখের দিনে আমার কাছে এটা একটা নতুন উপহার। আমি বললাম ঠিক আছে। আর এটা একটা এমন জায়গা যে খুব
<laughs> No, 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 no. <laughs> Oh, he tried it. <laughs>
এখানে এমন একটা জায়গা যে কি নেই, পোকামাকড় থেকে শুরু করে, তো বারবার না করেছিলাম তো শুনলো না। আর এই দেখতেই পাচ্ছ কতটা রিস্ক, কোথায় নেমে গেছে। আর প্রচুর মশা, মানে খালের জল তো প্রচুর মশা আছে এখানটায়, কিন্তু ও তো মানে খুব খুশি নামবেই। আর মশাও খুব মশা কামড়ে দিয়েছে, অনেক মশা কামড়েছে। তো মশা কি সুযোগ পেলে ছেড়ে দেবে বলো বন্ধুরা? মশা তো পেয়েছে একদম জঙ্গলের মধ্যে, বেশ ভালো করেই কামড় দিয়েছে।
তুমি আমাকে কামড়িও না। আমরা যদি মশাকে বলি তুমি আমাকে কামড়িও না, তাহলে কি মশা কামড়াবে? তোমরা তো খালি মর্টিন ধরাও, ধূপকাঠি ধরাও আর মশা মেরেই যাও। মশাকে তো কেউ বলো না যে মশা আমাকে কামড়িও না। তোমরা যদি মাকে বলো মা আমাকে মেরো না, তবে কি মা মারবে? তেমন যদি আমরা বলি যে মশা তুমি আমাকে কামড়িও না, তবে কি মশা কামড়াবে?
ভাই এক্সপ্রেশন ভালো না ভাই।
তোমরা বলো।
এ মশা কামড়াচ্ছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো টাটা সবাইকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো চলো টাটা।